এটা চেটারিং_লরি, এটা পড়বে 1,40,000 টাকা।
জি, কি পাচ্ছেন যে কালার সাইজ অনেক সুন্দর।
বয়স 1 মাস।
টাইম করা পাখিগুলো দেখতেই পাচ্ছেন যে সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনারা যারা পাখি কিনছেন, কেনার পর বলেন,
কি পাখিটা 5000 টাকা ছেলে দাম এটা ভাইয়া।
5,000 টাকা।
এই একটা আর হলো এই একটা।
আর এই একটা জি ট্যাম করা নাকি?
হ্যাঁ, এই দুটো এক জোড়া ফুল টাইম করা ভাইয়া।
ফুল ট্যাম করা। এটা বয়স কিরকম ভাইয়া?
এটা 3.5 মাস বয়স, আর কালার চলে আসছে ইনশাআল্লাহ।
কয়টা এখানে কয়েকটা এখানে জি
আর রেড অফলাইন এগুলো হচ্ছে 5000 টাকা করে।
সুপার ট্যাম করার জন্য যে নিবে সে একটু ট্যাম করে নিতে হবে।
জি আরো সাইজ বড় হবে।
আরো সাইজ বড় হবে।
দাম কত কত এটা?
5 1 মাস হয়নি এখন।
এটার বয়স কিরকম?
এক মাস হয় না। 35,000 টাকা যেটাই নেন।
ইয়েলো পার পিস টেম করা, সুপার টেম 7000 টাকা পার পিস।
টাকা সুপার ট্যাম, এই যে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। আর ১ নম্বর পাখির হাট বাজারে আসলে একটা ভিডিওর মাধ্যমে সব কিছু পাখি দেখানো সম্ভব না, তার জন্য আমরা দুইটা পার্ট করে থাকি। প্রথম পার্টে অর্ধেক পাখি দেখানোর চেষ্টা করি আর দ্বিতীয় পার্টে বাকি পাখিটা দেখানোর চেষ্টা করি। আর এই পর্বে আছে অসংখ্য অসাধারণ অনেক পাখি, যা এর আগে আপনারা কখনো দেখেনও নাই। এরকম চমৎকার কিছু পাখি দেখবেন। তার আগে হাটটা দেখেন প্রচুর পরিমাণ জমে গেছে এবং প্রচুর পরিমাণ পাখি আসছে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আছেন, সব বড় বড় পাখিগুলা। তো আমরা প্রথমে শুরু করি এই পাখিটা করি তাহলে মাশাআল্লাহ।
এটা ব্রিডিং পেয়ার, এটা 45 চাচ্ছি, এটা 43,000 বিক্রি করা যাবে।
ব্রিডিং পেয়ার। জি জি জি। আর মাছ
নিচেরটাও এটা পেয়ার, এটা 43,000 টাকা।
জি। আর নিচে কিছু লাভবার্ড।
আর এখানে ফিচার লাভার আছে, এগুলো 3,000 টাকা পেয়ার।
জি জি জি। আর মাশাআল্লাহ এখানে সুন্দর একটা পেয়ার।
এটা চেটারিং_লরি, এটা পড়বে 1,40,000 টাকা।
জি 1,40,000 টাকা। একদম নাকি দাম হবে সুযোগ আছে?
না একদম।
একদম 1,40,000 টাকা। আর মাশাআল্লাহ দুইটা রিং নেক আছে এখানে।
এখানে ব্লু রিং নেট আছে আর একটা সাদা আছে।
জি কোনটার দাম কিরকম?
ব্লুটা পড়বে 23,000 টাকা, আর এটা পড়বে 16,000 টাকা।
জি জি জি। আর
আর নিচে একটা টেম করা পাইনাপেল কুনুর আছে, এটা পড়বে 4,000 টাকা।
পাইনাপেল কোন জি 4,000 টাকা মাত্র। আর এখানে নিচে দুইটা
এখানে ব্লু কুনুর আছে, ব্লু কুনুর এটা পড়বে 14,000 টাকা
জি এটা 14,000 টাকা পেয়ার।
পেয়ার।
আর মাশাআল্লাহ এখানে কিছু কদর পাখি আছে।
এখানে পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে, এগুলো 6,000 টাকা পেয়ার।
জি 6,000 টাকা পেয়ার, যেটাই নেন যেটাই নেন 6,000 টাকা পেয়ার।
হ্যাঁ,
মাশাআল্লাহ এক জোড়া পেয়ার আছে এখানে।
এখানে দুইটাই মেল আছে।
জি
সানকুনুর এটা পড়বে 20,000 টাকা, আর জানিয়া কুনুর এটা পড়বে হলো 16,000 টাকা।
এটা 20,000 টাকা। জি 16,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর এবং অসাধারণ পাখিগুলা।
হ্যাঁ, এখানে জেপি আছে, জেপি হলুদ গুলো আপনার পড়বে হলো 1200 টাকা পিস।
আর এখানে কিছু জেপি। জি
আর অন্য যে কালার গুলো আছে এগুলো পড়বে হলো 1000 টাকা পিস।
এখানে লাভবার্ড আছে, লাভবার্ড এই যে অফলাইন আছে, অফলাইন যেটা এটা পড়বে 4,500 টাকা।
আর মাশাআল্লাহ এখানে জি জি
আর গ্রিন ফিশারটা পড়বে হলো 3,000 টাকা।
জি।
আর ওটা পড়বে হলো 3,000 টাকা একটা পিস।
আর মাশাআল্লাহ নিচে সুন্দর দুটা পাখি দেখছি।
আর নিচে এটা টেম দুইটা, একটা হলো 7 মাস বয়স, এটা পড়বে হলো 20,000 টাকা।
জি
আর এটা হলো 2 মাস প্লাস, এটা পড়বে হলো 12,000 টাকা।
জি। আর কোকাটেলের পেয়ারটা
cockatiel এর পেয়ার এটা পড়বে হলো 5,000 টাকা।
5,000 টাকা। আর এখানেও সুন্দর একটা নিচে cockatiel এর পেয়ার, দুইটা দেখি পেয়ার নাকি সিঙ্গেল সিঙ্গেল?
এটা পেয়ার, এটা 3,500 টাকা এই পেয়ারটার দাম,
পেয়ার 3,500 টাকা, মাত্র 3,500 টাকা। এলবিনোটা
3.5। এলবিনো এটা হলো 8,000 টাকা পেয়ার, নিউ অ্যাডাল।
8,000 টাকা পেয়ার।
আর এটা হলো মাস্টার ব্রিডিং পেয়ার, এটা পড়বে 10,000 টাকা।
জি 10,000 টাকা,
আর পাইনাপল গ্রিন চিক এটা হলো 6,000 টাকা করে।
6,000 টাকা। মাশাআল্লাহ সবগুলোই পাখি দেখলেন, অনেক সুন্দর পাখিগুলো। তো যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি ফোন নাম্বার লোকেশনটা দিয়ে দিচ্ছি। আর ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। জি
01950167820। আমাদের লোকেশন পুরনো ঢাকা নারিন্দা, এবং আরেকটা কি দেওয়া আছে ওখান থেকে।
জি, এই যেখানে ফোন নাম্বার দেওয়া আছে, পারস বার্ড অ্যাভেলেবল দেখাই যাচ্ছে। ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই সুন্দর কিছু লরির বেবি দেখতেছি এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি গুলো।
জি
তবে আমার দর্শকদের একটু দামগুলো বলে দিবেন।
ভাইয়া, ছোট যে জোড়াটা আছে, ছোট দুটা,
জি জি জি।
এই একটা আর হলো এই একটা, হ্যাঁ এই দুটো এক জোড়া।
আর এই একটা, জি জি
ছোট জোড়াটা পড়বে ভাইয়া 22,000 টাকা।
22,000 টাকা একদম ভাই, Red colour.
হ্যাঁ ভাইয়া, এটা রেড কলার।
আর ভাই এগুলা বড়গুলা, বড়টা পড়বে 24,000 টাকা।
বড়টা পড়বে 24,000 টাকা।
মাশাআল্লাহ কালার এবং সাইজ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর ভাই এখানে উপরে এখানে দেখতেছি, এটা কি টেম করা নাকি?
এটা ফুল টাইম করা ভাইয়া।
ফুল টেম করা। এটা বয়স কিরকম ভাইয়া?
এটার বয়স ভাইয়া আজকে 3 মাস।
3 মাস।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কত?
এটা পড়বে 13,000 টাকা।
এটা পড়বে 13,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইয়া এই যে এখানে সিঙ্গেল দেখতেছি একটা
এটা সিঙ্গেল একটা মেল, 20,000 টাকা পড়বে।
মেল, 20,000 টাকা। আর ভাই এটা কি পেয়ার নাকি?
হ্যাঁ, এটা পেয়ার।
এটা পেয়ার। এটার বয়স কিরকম ভাই? এটা ডিএনএ করা।
এটা এডাল ভাইয়া, রানিং ডিএনএ করা।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
32,000।
32,000 টাকা একদম ভাই, একদম।
জি,
আর ভাই নিচে কিছু রিং নেক দেখতেছি সুন্দর।
অ্যালবিনোটা হলো ছেলে, ফুল টাইম করা।
জি ফুল টাইম করা।
হ্যাঁ, কথা বলে।
জি
এটা পড়বে 16,000। আর গিয়া যেটা, এটা পড়বে 8,000 টাকা, এটা ফিমেল।
জি ম্যাম, দেখতে পাচ্ছেন যে প্রতিটা পাখি আরিফের অনেক সুন্দর এবং সাইজ কোয়ালিটি অনেক ভালো। তো যাদের পছন্দ তারা অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। আমার ফোন নাম্বার 01912784678।
চলে আসলাম আমাদের ঠিক আছে সবারই পছন্দের প্রিয় ভাই আমাদের আরিফ ভাই। আর আমরা আরিফ ভাইয়ের সাথে কথা বলি। আরিফ ভাইয়ের কাছে অসাধারণ অনেকগুলো পাখি, তো প্রতিটা পাখির দাম নিয়ে আমরা কথা বলবো আরিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শাহিন ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
তো ভাই হাটে আজকে কি আকর্ষণ নিয়ে আসলেন?
তেমন কিছু নিয়ে আসেনি, অল্প আসছে, মানে আসার কথা ছিল না তাও আসছে।
অল্প কিছু নিয়ে আসছেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে সানকুনোর আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা।
জি জি।
এটা 3.5 মাস বয়স, আর কালার চলে আসছে ইনশাল্লাহ। আর ও সেলফিট খোলা থাকে, আর রিং পরাইলে একটু এগ্রেসিভ হয়ে যায়, কারণ আজকে প্রথম লাগানো হয়েছে।
সেলফিট খোলা থাকে। জি
এখানে হচ্ছে আপনার টার্কোইজিন আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাশাআল্লাহ, জি দেখতে পাচ্ছেন।
টার্কোইজিন গুলো হচ্ছে 3.5 মাস বয়স, আর একটা 5 মাস বয়স।
জি,
এগুলো জোড়া কেউ যদি নিতে চায়, জোড়াগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা ফিক্সড।
12,000 টাকা ফিক্স।
হ্যাঁ।
আর এখানে একটা পেয়ার দেখতেছি cockatiel এর,
আচ্ছা, এখানে আমার কাছে cockatiel, এটার দাম পড়বে 6,000 টাকা ফিক্সড, পালের সাথে।
6,000 টাকা ফিক্স। আর নিচে পেয়ারটা 6,000 টাকা।
এগুলো সব রানিং, এগুলো 6,000, নিচের গুলো 6,000, গ্রে গুলোর দাম পড়বে 3,500 টাকা জোড়া।
মাত্র এটা সুন্দর পাখিগুলো আরিফের কাছে।
হ্যাঁ, এখানে ফন আছে এক জোড়া cockatiel, এগুলোর দাম পড়বে 4,000।
জি,
আর গ্রিন অপালাইন, এটার দাম পড়বে হচ্ছে 5,500। লটিনো রেড হেড অপালাইন, এগুলোর দাম পড়বে 6,000।
আর এই দুটা কি আরিফ ভাই?
এইগুলো হচ্ছে আপনার প্লাম হেড প্যারট, এটা আমার না, একজন আমাকে দিয়ে গেছে সেল করার জন্য, ঠিক আছে।
জি জি জি, কত হলে বিক্রি করে দেবেন?
এইগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 2,000 টাকা জোড়া।
2,000 টাকা জোড়া। আর মাশাআল্লাহ দেখতেছি দুইটাই পেয়ার এখানে।
এখানে হচ্ছে আপনার যেগুলো অ্যালবিনো, এগুলো হচ্ছে ডিএনএ করা, রেজাল্ট করা পাখি, এগুলো দাম পড়বে হচ্ছে 36,000 টাকা।
জি, 36,000 টাকা,
হ্যাঁ, আর ব্লু গুলোর দাম পড়বে 40,000 টাকা, মানে 20,000 টাকা পার পিস সেম।
40,000 টাকা। অস্থির কালার গুলো দেখতেই পাচ্ছেন। টেম সবগুলা সবগুলা অ্যালবিনো মেলটা টেম দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, তো সবগুলো এখানে অ্যালবিনো মেলটা টেম।
মাশাআল্লাহ সুন্দর একজোড়া পেয়ার এখানে
এখানে পালের সাথে আপনার লটিনো জোড়া আছে, এটার দাম পড়বে 6,000 টাকা।
6,000 টাকা।
জি, আর এখানে আছে দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার, হ্যাঁ চমৎকার দুইটা টেম করা লটিনো, আর খুবই সুন্দর মাশাআল্লাহ।
চমৎকার, দেখতেই পাচ্ছেন যে চমৎকার, দুইটাই টেম করা। জি,
এগুলোর দাম পড়বে 16,000 টাকা পার পিস।
পার পিস 16,000 টাকা। মোটামুটি আরিফের কালেকশন তো দেখবেন সবগুলো অসাধারণ কালেকশন আরিফের কাছে। আর সবসময় সুন্দর পাখি থাকে আরিফের কাছে। তো আরিফ ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
চেষ্টা করি। আমার লোকেশন হচ্ছে আপনার মিরপুর 12 নম্বর, নতুন পল্লবী থানার পিছনে সাগরটা বলে। এটা মিরপুর ডিএসএস নিয়ারেস্ট, আর ইসিবি চত্বর থেকে খুব কাছে। ফোন নাম্বার 01740444766। আর আপনারা যারা পাখি কিনছেন, কেনার পরে বলেন যে খান না, হ্যাঁ যে কোনো পাখি দু একদিন খায় না, পরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আরিফ কি দর্শক জানতে চাচ্ছেন যে কিরমির কি ওষুধ?
আচ্ছা, কৃমির জন্য আছে এসিনিক 1% আছে, প্যারাভেট আছে, যে কোনো একটা খাওয়ালেই হবে।
জি, যে কোনো একটা খাওয়ালে হবে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হাটে তো আজকে মনে হয় অসাধারণ অনেক ভেবে নিয়ে আসছেন, তাই না?
অল্প কিছু নিয়ে আসছি, কিন্তু সকালে বৃষ্টির কারণে আনতে পারিনি আমি।
জি জি, তারপরে যেগুলো আনছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভেবে নিয়ে আসছেন।
অনেক অনেক অনেক।
শুরু করবো কোনটা দিয়ে ভাই? আগে এখান থেকে শুরু করি।
এই বাচ্চা দিয়ে শুরু করেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ছোট থেকে শুরু করি।
জি ছোট থেকে শুরু করি।
রেড ফ্যাক্টর পাইনাপেল কোন, একবারে রেড ফ্যাক্টর।
জি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে কালার সাইজ অনেক সুন্দর।
বয়স 1 মাস আর দাম মাত্র 3200 টাকা।
জি, মাত্র 3200 টাকা,
রেড ফ্যাক্টর পাইনাপেল কোন 3200 টাকা।
মাত্র একবারে কমায় দিচ্ছে সাইফুল আজকে।
Yellow ringneck Netherland blood line, 35 দিন প্লাস বয়স, মাত্র 12,000 টাকা।
জি ভাইয়া, জি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা দিয়ে দিচ্ছে পাখিটা।
12,000 টাকা। এখন ভাই 12,000 টাকা পাওয়া সম্ভব না। রিংনেক ইয়েলো কলার লরি মাত্র 11,000,
না সেটাই তো। জি মাত্র 11,000 টাকা,
আর রেড কলার লরি 14,000 টাকা পার পিস।
14,000 টাকা Per piece.
জি, এরপরে সান আছে এখানে দুইটা, সুপার টেম, সুপার সুপার, একবারে সুপার টেম।
এখানে চাল আছে দুইটাই যে দেখাই যাচ্ছে। সুপার টেম ভাই, সুপার টেম, একবার সুপার টেম। ডিএনএ করা ভাইয়া?
দইরা দেখবেন কামড় দিলে নেওয়া লাগবে না।
ভাই ডিএনএ করা?
না ডিএনএ করা না, এই জন্য পেয়ার বলতে পারলাম না। পার পিস 24,000 টাকা।
জি পার পিস 24,000।
দামাদামি করার সুযোগ আছে, চাইলে দামাদামি করতে পারবেন।
জি ভাইয়া অবশ্যই। আর এই যে মাশাআল্লাহ এখানে প্রচুর পরিমাণ কালেকশন ভাইয়ের কাছে, অনেক পাখি এখানে, সব টেম পাখি এখানে যা আছে।
এরপরে এখানে অনেক পাখি আছে, সব টেম, সব। আমার কাছে টেম ছাড়া কোনো কথা নেই।
হ্যাঁ ভাইয়ের কাছে টেম ছাড়া কোনো কথা নাই।
এখানে পাইনাপেল কালার আছে 4,000 টাকা পার পিস.
জি
Red factor, red factor সানচিক conure আছে, সানচিক রেড ফ্যাক্টর 14,000 টাকা পিস।
জি 14,000 টাকা।
যেগুলো এক একটা বেবি বেছে 17-18,000 টাকা পার পিস।
জি
6 মাস বয়স এটা 14,000 টাকা পিস।
জি
ক্রিমসন রেড বেলিট কনুর 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস।
জি,
দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ পাখিগুলো অসাধারণ। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর।
0849493276। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই সেটা আমি অনেক সুন্দর সুন্দর লাভবাজার পাখি দেখতেছি, আমরা ভাইয়ের সাথে কথা বলি এগুলো নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই যে সুন্দর অনেক লাভবাজ দেখতেছি এখানে কয়েকটা মিনিট।
এখানে রেড অফলাইন এগুলো হচ্ছে 5,000 টাকা করে জোড়া, আর গুলো 4,000 টাকা করে জোড়া।
জি জি যেটাই না, আর বাকিগুলো 4,000 টাকা করে জোড়া,
হ্যাঁ, আর নিচে লুটিনো আছে, এগুলো হচ্ছে 6,000 টাকা করে জোড়া।
6,000 টাকা করে জোড়া,
হ্যাঁ, আর যেগুলো গ্রে মেরে গুলো আছে হোয়াইট ফেস, এগুলো 4,000 টাকা করে জোড়া।
4,000 টাকা করে জোড়া,
এটা হচ্ছে 22,000 টাকা, 20,000 রাখবো যান।
20,000 টাকা রাখবেন একদম।
হ্যাঁ, আর এই নিচে জোড়াটা পড়বে আপনার 35,000।
35,000 টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর সিঙ্গেল এক পিস বাচ্চা আছে 13,500।
13,500 টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর সবগুলাই পাখি।
জি জি, হ্যাঁ, দেশি ময়না পাখির বাচ্চা রয়েছে, এই বাচ্চা 6,000 টাকা করে ফিক্স।
আর এখানে দুটো দেশি পাখি দেখতেছি ভাইয়া। জি 6,000 টাকা অনেক ঠিক মাশাআল্লাহ সবগুলোই পাখি সুন্দর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো পাখি। আর ফোন নাম্বারটা হচ্ছে 01794501337, মিরপুর 1।
জি লোকেশন ভাইয়া মিরপুর 1। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই হাতে তো কিছু সুন্দর পাখি নিয়ে রাখলেন।
জি ভাই,
ভাই হাতে তো কিছু সুন্দর পাখি, ট্যাম করা পাখি নাকি?
ভাই এগুলো সব শান্তনু সেম করা।
সব ফানগুলো ট্যাম করা পাখিগুলো দেখতেই পাচ্ছেন যে সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি ভাই।
ভাই বয়স কিরকম এগুলোর?
ভাই এগুলো বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস।
জি
দাম কত কত করে ভাইয়া?
ভাই এগুলো পার পিস পড়বো 15,000 টাকা।
পার পিস 15,000 টাকা, যেটাই হোক একদম ভাই নাকি দাম দামের সুযোগ আছে।
জি ভাই একদম একদম।
একদম সুন্দর পাখিগুলাই দেখতেই পাচ্ছেন। ভাই কাছে আর কি কি পাখি আছে ভাইয়া?
ভাই এখানে আছে গ্রিন চিক আছে, জি গ্রিন চিক আছে, পাইনাপেল আছে।
গ্রিন চিক আছে মাশাআল্লাহ অনেকগুলা। জি ভাই গ্রিন চিক সুন্দরগুলো কত করে?
এগুলো হচ্ছে পার পিস 3000 ভাই।
পার পিস 3000 টাকা।
জি জি, অনলি 3000।
অনলি 3000 টাকা, একবার সস্তা দামে দিয়ে দিচ্ছে।
জি জি।
আর ভাই এগুলা
এগুলো হচ্ছে আপনার জাপানিজ, এগুলো যেটাই নেন 800 টাকা পিস।
800 টাকা পিস, মাত্র 800 টাকা। আর বাইরের কাছে কিছু হ্যান্ডপিক আছে, এই যে বাইরে হ্যান্ডপিক চলে আসছে।
জি ভাই।
ভাই কোনটার প্রাইস কিরকম?
ভাই এটা কেজি 800 টাকা, আর এখানে 250 গ্রাম 200 টাকা।
কেজি 800 টাকা, 250 গ্রাম 200 টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই বিড়ালের কালেকশন করে আপনার?
ভাই বিড়ালের কালেকশন আছে, আপনারা যারা নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
ঠিক আছে ভাই, আপনার ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
0944648144।
0944648144। লোকেশন।
Location Dhaka Mirpur 12।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কি কি ক্যাম্প পাখি নিয়ে আসলেন?
আজকে ভি পাইড আনছি কতগুলো, তারপর সানকুনো আনছি, গ্রে আছে, সব ট্যাম আছে।
জি, সব ক্যাম্প, ক্যাম্প পাখি সরাসরি আজকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো দিয়ে শুরু করি আমরা। এগুলো কি সব সুপার ট্যাম নাকি?
জি ভাই, সুপার ট্যাম। এবং কি যারা নিবে তাদেরকে ট্রেনিং দেওয়ার লাগবে।
জি, তাই, মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, কারণ আমরা তো অত সময় পাই না সুপার ট্যাম করার জন্য।
জি জি
যে নিবে সে একটু ট্যাম করে নিতে হবে। আরো একটু এগুলো কামড় দেয় না, ঘাড়ে বসে থাকে, হাতে বসে থাকে, শীষ দিয়ে যে চলে আসবে সেটা তার নিজের ট্রেনিং দিতে হবে।
জি জি জি, অবশ্যই নিজে করে নিতে হবে।
হ্যাঁ,
আমি দাম চাচ্ছেন কত রেগুলার?
এটার দাম চাচ্ছি ভাই, ভি পাইড আছে দুইটা, এই দুইটার দাম চাচ্ছি 4500, আর এটার দাম চাচ্ছি 3500।
জি, এটা দাম চাচ্ছেন 3500।
জি,
একদম নাকি দাম দামের সুযোগ আছে?
এগুলো ভাই একদম।
এগুলো হলো একদম।
হ্যাঁ
আর মাশাআল্লাহ সুন্দর একটা পাখি দেখতেছি এটা।
হ্যাঁ, ও 4 মাস বয়স, আমি 3 বেলা হ্যান্ড ফিডিং করাই দিই ট্যাম্পটা রাখার জন্য।
জি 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 জি,
ওর দাম চাচ্ছি 15,000, ওর 12,000 হলে আমি সেল করবো।
12,000 টাকা করে সেল করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর। এটা কি শীষ দিলে ডাক দিলে চলে আসে?
না আরো করতে হবে ভাইয়া, আরো ট্যাম করতে হবে।
আরো করতে হবে।
হ্যাঁ, আরো কালার আসবে, আরো কালার আসবে।
হ্যাঁ, অস্থির কালারটা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে কিছু বাজিগার দেখতেছি, সব হায়ার মিউটেশন।
সব ইংলিশ ভাইয়া, এক্সিবিশন ইংলিশ, আরো সাইজ বড় হবে, আরো সাইজ বড় হবে।
জি জি, আরো সাইজ বড় হবে। দাম চাচ্ছেন কত এটার?
5000 টাকা পেয়ার।
5000 টাকা পেয়ার।
হ্যাঁ ভাইয়া, এটা আছে ক্রেস্টেড, ক্রেস্টেড ইংলিশ, এটার দাম চাচ্ছে 6000।
যেটাই নেব। এটা ক্রেস্টেড। জি জি, 6000 টাকা।
এই মিউটেশনটা কারো কাছে পাবেন না।
জি, আর নিচেরটা
এটাও ইংলিশ, এটা 5000 টাকা পেয়ার।
এটাও ইংলিশ, 5000 টাকা। আর একটা সিঙ্গেল লাভবার্ড।
লাভবাটা ট্যাম ভাই, এখনো বের করি নাই, বের করবো।
জি,
ট্যাম, ফুল ট্যাম, 3500 টাকা।
ফুল টাইম 3500 টাকা।
জি
আর মাশাআল্লাহ এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছি লাভবার্ডের।
হ্যাঁ, এটা হলো ইয়েলো কালার, কালার মাস্কিং দেখেন।
জি, এই যে কালারটা অস্থির কালার, অসাধারণ।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 15,000 টাকা, দামাদামের অপশন আছে।
আর এই পেয়ারটা?
ব্রিডিং পেয়ার, এটা হলো গ্রিন ফিশার, এটাও ব্রিডিং পেয়ার, একদম breeding pair, master breeding pair এগুলো।
জি, এটাও ব্রিডিং পেয়ার। এটার দাম থাকছে কত?
এটা 8000,
এটা 8000 টাকা। আর সুন্দর একটা পেয়ার দেখতেছি এখানে,
এটা 6500 চাচ্ছি, 6000 হলে সেল করে দিচ্ছি।
সেল করে দিবেন। মাশাআল্লাহ এখানে সুন্দর একটা এলবিনোর পেয়ার দেখতেছি,
এটার দাম চাচ্ছি ভাইয়া 8000।
8000 টাকা। আর এই পেয়ারটা
এটা মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম চাচ্ছি 5500। কিছু বেবি আছে, হ্যাঁ এই যে বাচ্চা আছে,
আরো কিছু আছে, এই যে সুন্দর কিছু বেবি আছে এখানে। এগুলোর বয়স কিরকম?
1 মাস হয়নি এখনো।
1 মাস হয় না।
না।
দাম চাচ্ছেন কত করে এগুলা?
3500 টাকা।
3500 টাকা। এটা কি গ্রিন চেকের?
হ্যাঁ, গ্রিন চিক।
এটা গ্রিন চেক আর এটা কুনুরের? হ্যাঁ,
হ্যাঁ, দুটোটাই ডাবল রেড সেক্টর।
দুটোটাই দাম আলাদা রাখবে। এটা পাইনাপল কুনুর আর ওটা হলো গ্রিন চেক কুনুর।
জি, গ্রিন চিক। আর দুটো বেবি আছে।
আর আরো দুটো এখানে লাভ বাজার বেবি আছে,
হ্যাঁ, দুটোটার দাম হলো 2500 টাকা পার পিস।
দুটোটাই 2500 টাকা পার পিস একদম।
2500 টাকা পার পিস। হ্যাঁ ভাই, এগুলো একদম বাচ্চা নাই এখন বর্তমানে, খুব অ্যাভেলেবেল কম হচ্ছে, এর জন্য দামটা একটু বেশি।
এগুলা জি জি একটু বেশি।
হ্যাঁ,
যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। তো আপনার ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
0140 26 43 188।
0140 26 43 188।
Location Mirpur 1।
প্রিয় দর্শক, আমি এখন টেম পাখির রাজ্যে আমাদের আলিফ ভাইয়ের কাছে কথা বলি। আমরা আলিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আলিফ ভাই।
দিল। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই হাতে তো প্রচুর পরিমাণ টেম পাখি নিয়ে আসছেন আজকে।
জি ভাই, সুপার টেম করা।
সুপার টেম করা, হাতে অস্থির কালারের কিছু টেম পাখি আছে দেখাই যাচ্ছে এখানে।
জি,
ভাই দুটার বয়স কিরকম?
8 মাস।
8 মাস।
জি ভাই, দুইটা মেয়ে হবে, ছেলেও দেওয়া যাবে।
ছেলে নেবে? দুটাই মেয়ে হবে, ছেলেও দেওয়া যাবে।
জি, এটা পড়বে 3500 টাকা।
দাম চাচ্ছেন কত করে? এটা 3500 টাকা।
আর এই হেভি পাল এটা পড়বে 4000 টাকা। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিশাল বড় সাইজ দেখতেই পাচ্ছেন।
টিয়াটা দাও। জি,
আর
এখানে আছে হাইপার, 7000 টাকা পার পিস, টেম করা, সুপার টেম, 7000 টাকা পার পিস।
হাইপার, এগুলো কি টেম করা? সুপার টেম, এই যে দেখতে পাচ্ছেন 7000 টাকা পার পিস।
জি,
দাম কমায় কমায় দিচ্ছে আলিফ ভাই আজকে আপনাদেরকে।
এখানে আছে ব্লু কুনোর, ব্লু কুনোর 8000 টাকা পার পিস।
সব জোড়া মিলে টেম করে নিয়ে আসছে আলিফ ভাই, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি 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 জি, নিচে রাখ না রে বাপ।
অসাধারণ, সবগুলোই অসাধারণ।
তারপর নিচে আছে দেখেন cockatiel, লুটিনো পেয়ার, আরেক বেশ কই, আরেকটা কই, লুটিনো রানিং পেয়ার 6000 টাকা।
6000 টাকা।
এই যে হোয়াইট ফেসের সাথে চিনামনটা জোড়া, এই পেয়ারটা পড়বে আপনার হলো 4000 টাকা।
জি 4000 টাকা।
তারপর চিনামন পেয়ারটা 3000 টাকা।
জি
গ্রে মেল, এটা কথা বলতে পারে 2000 টাকা।
অসাধারণ সবগুলোই পাখি।
হ্যাঁ, তারপর নিচের গুলো সব টেম, টেম সব।
আর নিচের গুলো সব টেম, সব টেম পাখি দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ পাখি নিয়ে আসছে।
জি, 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস।
জি, 6500 টাকা ফিক্স প্রাইস।
আর এখানে যেটাই নেন, যে পেয়ারটাই নেন, ফিক্স প্রাইস
জি, এলবিনো আপনার 8000 টাকা।
8000 টাকা।
এগুলো সেল হয়ে গেছে, 1200 টাকা পেয়ার সেল করছি।
সেল হয়ে গেছে এগুলা। আর সুন্দর একটা পাখি দেখতেছি এখানে, লরি।
লরি এটা মেল, এটা 17,000।
17,000। কথা শিখছে?
না না, কথা শিখে নেই।
কথা এখনো শিখে নাই।
সানকুনর দেখেন নেট ফ্যাক্টরটা কিরকম, এটা 40,000।
হ্যাঁ, অসাধারণ কালার দেখতেই পাচ্ছেন, যে একদম কালার চলে আসছে পাখিটার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এখানে লাভবার দুটা 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস, মাত্র 500 টাকা।
আর এটা 500 টাকা মাত্র, গ্রিন অপালাইন, ফেদারটা উঠতেছে মাত্র।
সবগুলোই অসাধারণ কালেকশন। বাড়ির কাছে আরেকটা সুন্দর পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন আপনাদের, হীরা মন্টিয়া পাখি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
হীরামন দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
বয়স কিরকম ভাই?
জি, রানিং পেয়ার।
রানিং পেয়ার নাকি? রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে এর আগে?
জি, ডিম বাচ্চা করছে, এটা 5000।
5000 টাকা। আর সুন্দর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, 5000 টাকা জোড়া নিয়ে যাবেন, অস্থির কালার সবকিছুই।
সাইজ কোয়ালিটি দেখেন পেয়ার, 5000 টাকা জোড়া। জি জি, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো।
তো যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরিফ ভাই আপনার জি ভাই,
জি, হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন, আমি নাম্বারটা বলে দিই। 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
ঠিক আছে। আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই না ভাই সমস্যা নাই, শুরু করে ভাই এখানে লাভ বাজগুলো দিয়ে।
বাইরে অনেকক্ষণ তাড়া করে রাখছি। হ্যাঁ বাই করতে পারেন ইনশাআল্লাহ।
জি ভাই, এখানে লাভ বাজে কয়টা মিউটেশন আছে?
এটা পেয়ার ভাই, এটা হচ্ছে আপনার গ্রিন অফলাইন বলে, ইউইং বলে আর কি।
জি জি,
এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার 9000 টাকা। হ্যাঁ, চাওয়া দাম ছিল 10,000, বাট 9000।
9000 টাকা, 9000 টাকা। আর এই যে নিচে আরেকটা দেখতেছি ভাই,
নিচে আরেকটা ভাই পেয়ার, ওটা হচ্ছে মেল, ডিএনএ করা, ওই যে এটা সবুজটা, আর ওটা মেল, ওটা 4000।
এটা মেল ডিএনএ করা, এটা সবুজটা, হ্যাঁ 4000 টাকা, এটাও 4000 টাকা, এটা হবে, এটাও 4000 টাকা।
আর ওটা ফিমেল, এটা 4000। আর এটাও মেল, এটা 4000।
আর সুন্দর কিছু রিং নেক দেখতেছি ভাই এখানে
ভাই রিং নেক জোড়া হচ্ছে 35,000।
35,000 টাকা, যেটাই নেন।
হ্যাঁ, ইয়েলোটা হচ্ছে আপনার 18,000।
ইউরোটা হলো 18,000 টাকা। আর এই হ্যাঁ সাইজটা বিশাল বড় সাইজ দেখতেই পাচ্ছেন আপনারা, অস্থির, অনেক বড় সাইজ বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে।
আর এটা হচ্ছে 18,000। সাইজটা দেখেন এটা। হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাটিং জন্য বসে পড়বে,
জি জি, এই জানি দেখাই দিচ্ছি আপনাদেরকে,
তবে ম্যাটিং করার জন্য বসে পড়ে।
বাইক বাজানো বসে পড়ে দেখতেই পাচ্ছেন আপনারা। এবং সাইজ কোয়ালিটি কোনো কথাই নাই, খুব সুন্দর এবং বিশাল বড়।
খুব সুন্দর, খুব সুন্দর ভাই গাছগুলো।
আর বাড়ির কাছে আরো অনেকগুলো পাখি আছে ভাই। যে এলবিনো এটা টেম করা, ফুল টেম, এটা 4000 টাকা, 12 মাস বয়স।
এটা হচ্ছে আপনার টেম করা, ফুল টেম। হ্যাঁ এই দেখেন, এটা 4000 টাকা। এটা হচ্ছে 12 মাস বয়স।
আর নিচে সানগুলো দেখতেছি
নিচে সানকোনর আছে, টেম করা বেবি, 4 মাসের। হ্যাঁ, একটা দুইটা তিনটা, এই তিনটা পার পিস ডিএনএ করা, তিনটাই মেল।
বেবি 4 মাস, হ্যাঁ তিনটা, হ্যাঁ তিনটাই মেল।
হ্যাঁ, এগুলো পার পিস পড়বে 14,000।
জি,
আর এই একটা সিঙ্গেল আছে, এই যে এটা, এটা রানিং ফিমেল, ডিএনএ করা, এটা 22,000 টাকা।
এটা সিঙ্গেল, হ্যাঁ জি, এটা 22,000 টাকা। দেখতেই পাচ্ছেন যে কালার এবং সাইজ অনেক সুন্দর সবগুলারই বাড়ির কাছে। আর ভাই নিচের এই কোনগুলা?
এগুলো কোন হচ্ছে সব আপনার 8 মাস 10 মাস বয়সের, এগুলি সব ফিমেল।
জি, সবগুলাই ফিমেল,
হ্যাঁ, সবগুলোই ফিমেল। এটা পার পিস 3000।
পার পিস 3000 টাকা, একদম কমাই দিচ্ছে ভাই।
হ্যাঁ, এগুলি সব মেল, এটা পার পিস 3000, অর্থাৎ জোড়া 6000 টাকা।
এগুলি সব মেল ভাই, আলাদা আলাদা করে রাখছেন। জোড়া 6000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল রাখছে সুবিধার্থে। তো ভাইয়ের কাছে এরকম আরো অসাধারণ অনেক কালেকশনই থাকে। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশন তাহলে দেন।
01717 51 32 52।
0717 51 32 52,
হ্যাঁ, নারায়ণগঞ্জ ফতুল্লা।
নারায়ণগঞ্জ ফতুল্লা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, মল্লি ভাই কি অবস্থা?
হ্যাঁ কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া কই ক্যাম্প পাখি কই আজকে?
হ্যাঁ, ক্যাম্পা গিয়ে দুই সাইডে দুইটা রাখছি ভাই।
ক্যাম্প পাখি কই আপনার? দুই সাইডে দুইটা রাখছেন।
এই দেখ
এই যে চলে আসছে জাকির ভাই ক্যাম্প পাখি, মাশাআল্লাহ সুন্দর কোকাটেলের পাখিটা। ভাইয়া কোকাটেলটার বয়স কিরকম?
ভাই, 7 মাস
7 মাস। ছেলে না মেয়ে পাখিটা?
মেয়ে পাখি ভাই, 4000 ভাই।
মেয়ে পাখি। দাম চাচ্ছেন কত যান? 4000 টাকা। আর এটা টিয়া পাখিটা 5000 টাকা।
এটা ভাই 5000 টাকা
ছেলে না মেয়ে এটা ভাইয়া?
ভাই, মেয়ে পাখি।
এটা মেয়ে পাখি, অনেক সুন্দর পাখিগুলা। আর ভাই এখানে কিছু লাভ বার্ড দেখতেছি,
জি ভাইয়া,
কোন মিউটেশনের কিরকম দাম ভাই এখানে?
লাভবার্ড ভাই রেড অফ লাইন হবে আপনার 5000 টাকা জোড়া।
জি,
পিস পিসটা পড়বে ভাই আপনার 5000 হলে নিতে পারবে। আর আপনার ফিশার যেটা আছে, ফিশারের জোড়াটা আছে ভাই, ফিশার পড়বে ভাই 6000 টাকা জোড়া।
আবার ছোট পাখিগুলা
ছোটটা ভাই 500 টাকা জোড়া ভাই।
500 টাকা জোড়া। ভাই মুরগি পালন কবে থেকে?
এখানে মুরগি ভাই টাইগার ভাই 3000 টাকা জোড়া ভাই, 2 কেজি প্লাস ওজন আছে, ডিম পাচা করা।
প্রচুর পরিমাণ মুরগি কালেকশন দেখতেছি। জি, ডিম বাচ্চা করা 1000 টাকা জোড়া।
আর এটা পড়বে ভাই 1000 টাকা জোড়া। জি ভাই।
জাকির ভাই এখন মুরগিও পালে দেখতেছেন। আর ভাই গোল্ডিয়ানটা
ভাই গোল্ডেন পড়বে 3500 টাকা জোড়া ভাই।
3500 টাকা জোড়া।
কালার আছে দেখেন, কাঠোরা আছে, কাঠোরাটা পড়বে ভাই 3500 টাকা জোড়া।
জি,
আর এই যে এখানে একটা জোড়া আছে দেখেন, এই জোড়াটা পড়বে ভাই 4000 টাকা।
4000 টাকা।
চেরি চেরি ওটা।
মাশাআল্লাহ, সবই সুন্দর পেয়ার গুলো দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচুর পরিমাণ লাভ বাজার কালেকশন জাকির ভাইয়ের কাছে।
জি ভাই লাভবাট আছে অনেক।
জি ভাই, এগুলোর দাম কত করে জাকির ভাই?
লাভবাট পড়বে ভাই হলে আপনার 5000 টাকা জোড়া ভাই।
এগুলো কি ভাইয়া?
এগুলো ভাই কসব
কচ্ছপ। এগুলোর দাম হচ্ছে কত করে ভাইয়া?
ভাই 1500 টাকা বিডিং গিয়ার
1500 টাকা ব্রিডিং পেয়ার। আর এই পেয়ারটা ভাইয়া 12,000 টাকা।
ভাই 12,000।
অনেক সুন্দর পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। জামাগুলো ভাইয়া?
হ্যাঁ জামাটা পড়বে ভাই হন্ডা ভাই 3000 টাকা জোড়া, ব্ল্যাক আর হোয়াইট হলে 1500 টাকা জোড়া।
আর নিচে হিউজ পরিমাণ বাজিকারের কালেকশন আছে জাকির ভাইয়ের কাছে।
বাজিগার ভাই 700 টাকা জোড়া ভাই।
যেটাই হোক 700 করে, যেটাই নেন 700 করে জোড়া।
জি ভাই।
আর মাশাআল্লাহ সুন্দর এই cockatiel এর পেয়ারটা ভাইয়া
ভাই 6000 টাকা।
6000 টাকা।
এটা 6000।
এটাও 6000 টাকা পেয়ার।
জি এটা 5000।
আর লাফাজারের পেয়ারটা ভাইয়া 5000 টাকা। এই পেয়ারটা 5000।
তারপরটা 5000।
আর নিচে প্রচুর পরিমাণ কনুর পাখি দেখতেছি, এগুলো কত করে ভাইয়া?
জি ভাই পনেরো পাখি গুলো পড়বে ভাই 10,000 টাকা জোড়া।
10,000 করে জোড়া। আর মাশাআল্লাহ এখানে তিনটা পাখি আছে ঘেরে, 40,000 টাকা জোড়া।
এটা 40,000 টাকা জোড়া। জি
এটার সাথে কি অফার আছে ভাইয়া?
ভাই একটা পাখি ফ্রি,
একটা তিনটা পাখি, দুইটা পাখি দিলে একটা পাখি ফিরে এখানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফ্রি
আর ভাই এখানে একটা সানগুলো দেখতেছি,
ভাই এটা 35,000।
এটা 35,000 টাকা। মাশাআল্লাহ অনেক বড় ভালো কালার দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার গুলা। আর ভাই টিয়া পাখিটা
ভাই 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া। আর বিশাল বড় একটা টাইগার, হ্যাঁ ভাইরাল।
ভাই টাইগার ভাই এটা কিন্তু ভাইরাল। হ্যাঁ
এর দাম যাচ্ছে কত ভাইয়া?
এটা মসজিদ বাড়িতে যে 60,000 লোক দেখাচ্ছে আছে এক সপ্তাহে।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই এটা 6,000 টাকা ভাই।
এর দাম যাচ্ছে কত ভাইয়া? 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
এটা আমেরিকান বাহামা বুঝছেন,
আমেরিকান বাহামা দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ।
4 কেজি প্লাস ওজন
ভাই এই যে cockatiel গুলো এগুলো
ভাই। লুটিনোটা ভাই 6,000 টাকা জোড়া, আর হোয়াইট টেস্ট ভাই 5,000 টাকা জোড়া।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর পেয়ার গুলো দেখতে জাকির ভাই কাছে। আর প্রচুর পরিমাণ ঘুঘু পাখি আছে জাকির ভাই এখানে, 600 টাকা জোড়া।
ভাই 600 টাকা জোড়া।
আর এছাড়া ভাইয়ের কাছে অনেক কালেকশন থাকে, আজকে কম নিয়ে আসছে বাজারে কালেকশন, তাই না জাকির ভাই?
জি ভাই এই আরেকটা 01954170243 মিরপুর 1।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।